সুন্দরভাবে স্থির হয়ে আছে। কিয়ামত যেদিন সংগঠিত হবে আসমান আসমানের স্থানে থাকবে না। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত। এবং আমরা যে নক্ষত্র তারাগুলা দেখি, তারাগুলা আসলে ছোট ছোট নয়, অনেক বড় বড়। এই পৃথিবী থেকে অনেক গুণে বড় এই তারাগুলা সেই স্থানে থাকবে না সুন্দর, সেই তারাগুলা ঝরে ঝরে পড়ে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজিরাত। আমরা যখন সাগর পাড়ে দেখি, সাগর পাড়ে গিয়ে দেখি, সাগর পাড়ের মধ্যে গেলে অনেক দূর থেকে দেখা যায় ওই পানিগুলো পাহাড়ের মধ্যে অনেক উঁচা উঁচা স্থানের মধ্যে আছে। এইদিকে মনে হয় নিম্ন স্থান, ওইদিকে মনে হয় উঁচু স্থান। পানিগুলো এইভাবে এইভাবে আসতেছে, আবার ঢেউকে কিনারা থেকে আবারও দূরে সরে যায়। কিন্তু কিয়ামত যেদিন সংগঠিত হবে, ওয়াইদাল বিহারু ফুজিরাত, সাগর সাগরের স্থানে থাকবে না, সাগরের সমস্ত পানিগুলো উতলে সাগর সাগরের সমস্ত পানিগুলো এই স্থলের মধ্যে এসে মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। আসমান ভেঙে ভেঙে পড়ে যাবে, আর ওই নক্ষত্রগুলো ঝরে ঝরে পড়ে যাবে। সাগরের পানিগুলো এরকম স্থলের মধ্যে এসে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরের মধ্যে হাজার হাজার বছরের ভিতরে আপনার দাদা, আপনার নানা, আপনার গোষ্ঠীর মধ্যে লক্ষ লক্ষ হিন্দু মুসলিম কবরের মধ্যে আমরা দাফন করেছি, কবরের মধ্যে আমরা পুড়ে ফেলেছি, পুঁতে ফেলেছি। ওই কবরগুলো খুলে যাবে, একজন একজন করে ওই কবর থেকে মানুষগুলো আবারও পুনরুজ্জীবিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ সেই দিন আয়নার মতো দেখবে, ভিডিওর মতো দেখবে, আমি আমার জীবনে কোনটা ভালো কাজ করেছি এবং কোনটা খারাপ কাজ করেছি, আগে কি করেছি, পরে কি করেছি। ইয়া আইয়ুহাল।